আমাদের আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী মহাসচিব, এদেশের আইনজীবী সমাজ এবং আইন অঙ্গনে আইনজীবীদের প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল। ইতোমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে যুগ্ম মহাসচিব advocate Mohammad Shahiduzzaman, advocate Gazi Tauhidul Islam, advocate Abdullah Mahbub, আমাদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আব্দুল জব্বার ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক জনাব গাজী কামরুল ইসলাম সজল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি আসবেন, আপনারা জানেন একটি বিরূপ আবহাওয়ার কারণে আজকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের এই অনুষ্ঠানটি, এই কর্মসূচিতে আমাদের এখানে করতে হচ্ছে। ইতিমধ্যে দেখেছেন আজকে মানুষের মনে যে বিদ্রোহ, আমাদের প্রত্যেকের দ্রোহের বহিঃপ্রকাশ, আজকে প্রত্যেকের লাল, আজকে লাল হয়ে উঠেছে আমাদের প্রতিশোধের এবং আমাদের মনে যে অগ্নি স্ফুলিঙ্গ তার বহিঃপ্রকাশ। আমি যে সমস্ত আইনজীবী নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, ইতিমধ্যে অনেকে ব্যাজ পরিধারণ করেছেন, আমরা অনুরোধ করবো আপনারা আজকে লাল ব্যাজ পরিধারণ করে আইনজীবীদের পক্ষ থেকে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করবেন। আমি আমাদের সভাপতি
ভাই, একটু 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 এই জায়গাটা যদি আপনারা ছেড়ে না দেন আমরা কেউ দাঁড়াতে পারবো না।
এই অনুষ্ঠানে, আচ্ছা আমাদের আইনজীবীরা একটু সরে যান, আমাদের আইনজীবীরা সরে যান।
ভাই, একটু একটু জায়গা করে দিয়েন ভাই।